বিজয় ভাই, আমাদের প্রবাসী ভাইরা বিভিন্ন জায়গায় অ্যাডভান্স করে প্রতারিত হয়েছে ভাই।
জি, প্রবাসী ফার্নিচার থেকে ফার্নিচার নিলে এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, প্রবাসী ফার্নিচার থেকে ফার্নিচার কিনলে এক টাকাও অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ
না না, প্রতারণার দিন শেষ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের। জি জি, অগ্রিম এক টাকাও লাগবে না।
ডেলিভারিও ফ্রি থাকবে, অগ্রিম এক টাকা লাগবে না। আচ্ছা, কি কাঠে তৈরি করছেন ভাই এগুলা?
এগুলো আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ।
অরিজিনাল আকাশমণি কাঠ। ও রে ভাই, এটা কি ফুল বক্সের হবে?
এটা ফুল বক্স, same to same, ছয় ফিট বাই সাত ফিট।
দেখেন head side leg side same design. Fitness কয় ইঞ্চি আছে ভাই? আচ্ছা, ফিটনেস আছে কয় ইঞ্চি?
এটা দুই ইঞ্চি ফিটনেস।
দুই ইঞ্চি ফিটনেস, ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের।
জি জি জি, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
দাম কত রাখেন ভাই এটার? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তো পাশাপাশি একটা সোজা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই।
জি, সিম্পল ডিজাইনের মধ্যে ফুল বক্স।
আচ্ছা, এটাও ফুল বক্সের হবে।
জি,
দেখেন, এটাও কিন্তু head side leg side same design করা থাকবে।
সেম টু সেম।
এটা ফিটনেস কয় ইঞ্চি আছে ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চির উপর।
আচ্ছা, দুই ইঞ্চি ফিটনেস করা থাকবে।
জি জি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কেমন নিচ্ছেন? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকাও দিতে হবে না, মাল হাতে পেয়ে পরে টাকা দেবেন।
এটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম কিন্তু এক টাকাও দিতে হবে না। আচ্ছা, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিলে হবে।
জি জি,
তো পাশাপাশি এই যে দেখেন একটা লাভ মডেল, এটা সেম বক্সের হবে।
সেমি বক্সার। জি,
আচ্ছা, হেড সাইডে কাজ করা থাকবে এবং লেগ সাইডে সিম্পল ডিজাইন করা থাকবে। এটা প্রাইসটা কেমন নিচ্ছেন ভাই?
এটা মাত্র বিশ হাজার টাকা।
এটা মাত্র বিশ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, পাশাপাশি যে এখানে একটা কলস মডেল, ও রে ভাই দেখেন পুরো মাথা নষ্ট করা ডিজাইন। এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা মাত্র বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার।
জি,
আচ্ছা দেখেন, তো পাশাপাশি একটা দেখায় ফর্ম কাটিং মডেল, ও রে এটাও দেখেন অনেক সুন্দর কিন্তু।
একদম ইউনিক ডিজাইনের মধ্যে ফর্ম কাটিং।
আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট করা কারুকাজ করা থাকছে। এর প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, পাশাপাশি আরো একটা দেখাই দেই, এই দেখেন, ও রে দেখেন ভিউয়ার্স এত সুন্দর, দেখেন গোলাপে গোলাপে ভরপুর করে রাখছে ভাই, ভালোবাসায় ভরপুর।
গোলাপে ভরপুর ভাই, দেখেন নতুন ডিজাইন। জি জি, এটা মাত্র বিশ হাজার টাকা।
এর প্রাইসটা কেমন নিচ্ছেন ভাই? এটা মাত্র বিশ হাজার, সেম বক্সের হবে ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ তো ভাই।
জি, সেমি বক্স। হ্যাঁ, অরিজিনাল। আপনি মিস্ত্রি না যাচাই বাছাই করে পরে মাল রিসিভ করবেন, পরে টাকা দেবেন।
আচ্ছা, গ্যারান্টি দিবেন কতদিনের?
এগুলো তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
তিরিশ বছর গ্যারান্টি। এই যে সোজা মডেল, এর প্রাইসটা কেমন দিবেন?
জি, এইটা বিশ হাজার টাকা, মাত্র বিশ, সেমি বক্স।
মাত্র বিশ হাজার, এটাও সেম বক্সের হবে। আচ্ছা, পাশাপাশি এর প্রাইসটা এটা মাত্র বিশ হাজার টাকা থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
এইটাও বিশ হাজার টাকা। জি, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, এগুলো অর্ডার করবে কিভাবে ভাই?
এভাবে এগুলা শুধু আপনি নাম ঠিকানা অ্যাড্রেস দেবেন, একটি ফোন নাম্বার দেবেন, তাই হয়ে যাবে, অর্ডার হয়ে যাবে।
আচ্ছা, কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চায় সেক্ষেত্রে
আমাদের শোরুম হচ্ছে টাঙ্গাইল জেলা সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, প্রবাসী ফার্নিচার।
প্রবাসী ফার্নিচার।
জি।
এছাড়া ভিউয়ার্স ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু ভাই ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, চাইলে কিন্তু এখন যোগাযোগ করতে পারেন।
জি।